আসসালামু আলাইকুম। ফিয়ার্স, চলে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং নিয়ে। হ্যাঁ, আমি আছি এবি গ্যালারিতে, আর এগুলো একদম ফেসবুক ভাইরাল কিছু আমরা ফিঙ্গার রিং নিয়ে এসেছি। এগুলো হচ্ছে অষ্টধাতুর ফিঙ্গার রিং। এখানে রিয়েল পার্ল আছে এবং বিভিন্ন স্টোনের আছে, সেটা আমাদেরকে ভাইয়া রিয়েল স্টোনও আছে, ভাইয়া ডিটেলে বলে দিবে।
রিয়েল স্টোন আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার কি অবস্থা?
ডিমান্ডের কালেকশন নিয়ে এসেছেন তাই না?
হ্যাঁ, অষ্টধাতুর রিং, ফিঙ্গার রিং।
আচ্ছা, অষ্টধাতুর ফিঙ্গার রিং। এখানে কি কি স্টোন আছে ভাইয়া?
এটা কোরাল আছে, হ্যাঁ কোরাল আছে, রিয়েল রুবি, ক্যাটসাই,
কোরাল, এটা কোরাল না? কোরাল আছে, রিয়েল রুবি, এটা না রিয়েল রুবি। আচ্ছা, এটা আবার ক্যাটসাই, ঠিক আছে।
মুক্তা, ব্লু স্যাফায়ার,
মুক্ত আছে, ব্লু সাফায়ার, আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক স্যাফায়ার,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক সাফায়ার,
এটা হচ্ছে হেনা স্টোন, যেটা বাংলায় বলি হেনা, জলপাই কালার যেটা জলপাই।
হ্যানা স্টোন, জলপাই কালার, আচ্ছা আকিকের উপরে এটা, আচ্ছা এটা হচ্ছে পার্পেল, খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে আরেকটা আকিকের উপর পার্পেল। অনেক কালেকশন আছে।
এই যে দেখেন টোকাচ, আচ্ছা ইয়েলো টোকাচ, এটাও কিন্তু ক্যাটসাই।
টোপাজ, ইয়েলো টোপাজ, ক্যাটসাই,
হ্যাঁ, আবার বড় মুক্তা আছে, এই যে এগুলো কিন্তু রিয়েল মুক্তা।
সবগুলো যে কোনো সাইজে করা যাবে এগুলো, যে কোনো কালার, যে কোনো জিনিস,
আচ্ছা, যে কোনো সাইজ যে কোনো কালার করা যাবে এগুলো, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
যে যে কোনো ডিজাইন, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা এগুলো, যেটা নেবেন মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এই দেখেন যে কোনো সাইজ যে কোনো ডিজাইন, এই দেখেন সুন্দর একটা ডিজাইন, রিয়েল পান্না, ঠিক আছে, রিয়েল পান্নার মধ্যে এটা একটা পান্না, ঠিক আছে।
যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন। এই একটা ডিজাইন দেখেন কি সুন্দর, রিয়াল পান্না। এই একটা পান্না,
আচ্ছা, এখানে অনেক আপনার হচ্ছে আছে, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু সাফায়ার, তারপরে যে ছোট আপনার হচ্ছে এই যে একটা সুন্দর, এটা কি বলে, মেরুন ডালিম কালার, রাইট।
ব্লু, ব্লু স্যাফায়ার, এডি স্টোন, ডালিম কালার, এটা চুনি, চুনির উপর, চুনি বলে।
এটা এটা দেখেন চুনি বলে এটা না, চুনি।
হুম,
তারপরে এই যে এরকম ডাবল মুক্তার আছে, ঠিক আছে, ডাবল মুক্তার আছে। এখানে আমরা একটা আরেকটা দেখেছিলাম, এই যে রাইট, আচ্ছা এডি, এটা ডাবল এডি, যে কোনো কালার করা যাবে, যে কোনো কিছু করা যাবে।
এই যে এডিআরই, এটা যে কোনো কালার করা যাবে, যে কোনো কিছু করা যাবে, ডিজাইন যে।
আপনারা যারা যারা বিজনেস করতে চান এরকম অষ্টধাতুর ফিঙ্গার রিং নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলো যারা অনলাইনে বিক্রি করে তারা কিন্তু অনেক প্রাইসে বিক্রি করে, আসলে ওনারা খুব রিজনেবলে দিয়ে দেয়, কারণ ওনারা নিজেরা হোলসেলার, সো ওনাদের তো রিজনেবল দিতেই হবে। এটা কি স্টোন ভাইয়া?
এটা পান্না, অনেক পান্না, পিঙ্ক,
পান্না এটা, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা পান্না, এটা হচ্ছে পিঙ্ক, দেখেন। তো এগুলোর তো আপনি যেটা বলেছিলেন ভাইয়া, আপনি তো বলেছিলেন যে আপনার ব্রেসলেট, তারপর হচ্ছে লকেট, এগুলো ম্যাচিং করে দেয়া যাবে।
অরেঞ্জ, এগুলো ম্যাচিং করে দেওয়া যাবে। ব্রেসলেট, লকেট, কানের দুল, আংটি, আংটি তো আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা, কানের দুল, আচ্ছা আচ্ছা, আংটি তো আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে ম্যাচিং করে দেয়া যাবে।
হ্যাঁ,
আমরা যদি পারি নেক্সটে কোনো সময় ম্যাচিংয়ের হচ্ছে এটা দিয়ে দিব, ভিডিওটা দিয়ে দিব, বা ভাইয়ার সাথেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
সে সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
প্রাইস থাকছে অনলি পাঁচশো, ফিঙ্গারিংয়ের প্রাইসটা বলেছি, বাকিটা ব্রেসলেট, কানের দুল বা লকেট নিলে কথা বলে নেবেন, বা সামনের সপ্তাহে ভিডিও চলেই আসবে, সো don't worry.
পাঁচশো টাকা, ঠিক আছে।
এবি গ্যালারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেয়া থাকবে। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।